নমস্কার বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের করে দেখাবো কিশমিশ। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো মা, আঙুরগুলো বেছে ফেলি।
বলো
মা চলো মা, আঙুরগুলো দুজনে বেছে ফেলি, ঠিক আছে? চলো। পাঁচশো আঙুর নিয়ে নিয়েছি, তাই আঙুরগুলো এখন আমি আর মা ছুলে নেব।
আঙুরগুলো খুব মিষ্টি হবে।
মিষ্টি হবে না মা?
হুম।
আঙুরগুলো দেখো বেশ বন্ধুরা, আঙুরগুলো দেখুন লম্বা লম্বা। এটা যদি কিশমিশ করা হয় শুকিয়ে গেলে এরকম লম্বা লম্বাই হবে। আঙুরগুলো ভালো করে ধুয়ে নেব। আঙুর ফলগুলো দেখুন রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আঙুর ফলগুলো আমি ঢেলে নিচ্ছি। পরিষ্কার একটা আমি ধুতি নিয়ে নিয়েছি। এবার আঙুরগুলো আমি রোদে দেব। তা রোদ্দুর কিন্তু ভীষণ কড়া রোদ লাগবে। এবার আমি ঢেলে দিচ্ছি। একটার গায়ে একটা যেন লেগে না থাকে, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
মঞ্জু, কতদিনে এগুলো কিসমিসের মতন হয়ে যাবে?
কড়া রোদ লাগবে। তা আজকে যদি সারাদিন এটা রোদের মধ্যে থাকে, কালকে মধ্যে হয়ে যাবে।
হুম, কালকের মধ্যে হয়ে যাবে।
হুম।
আচ্ছা।
তা বন্ধুরা, তাহলে কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। এরকম একটা ঝাঁঝরি থালা আমি নিয়ে নিচ্ছি। তা কড়াইয়ের ওপরে আমি বসিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা আঙুরগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে।
ঢাকাটা খুলে একটু আমি দেখে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আঙুর ফলের রং চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবার একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা, দুদিন পর আমি আবার চলে এসেছি। তা দেখুন আঙুরগুলো শুকিয়ে একদম কিশমিশ তৈরি হয়ে গেছে আমার। এই দেখুন, নিয়েছিলাম পাঁচশো আঙুর, সেখানে শুকিয়ে আড়াইশো হয়ে গেছে। আপনাদের একটা আমি খেয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, পুরো দোকানের মতন হয়েছে।
তা বন্ধুরা, ক্যামেরাম্যান কি শুধুমাত্র ক্যামেরাই করবে? তা ক্যামেরাম্যানের তো একটা একটা প্রাপ্য, অন্তত একটা প্রাপ্য।
নাও,
দাও, আমি একটা নিলাম বন্ধুরা।
কিশমিশ আমার রেডি হয়ে গেছে। দেখুন,
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, একদম পুরো দোকানের স্টাইলে।
যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজ এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।